আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, প্রথম আলো পত্রিকার রিপোর্ট অনুযায়ী কুমিল্লার হোমনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তিমূলক একটি পোস্ট করাকে কেন্দ্র করে চারটি মাজারে হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে। এর মধ্যে একটি মাজারের আঙ্গিনায় থাকা তিনটি বসতঘর ভাঙচুর শেষে অগ্নিসংযোগ করা হয়েছে। আজ বৃহস্পতিবার সকাল 10টা থেকে বেলা 11টার মধ্যে উপজেলা আসাদপুর ইউনিয়নের আসাদপুর গ্রামে পৃথক চারটি মাজারে এসব হামলার ঘটনা ঘটে। পরে সেনাবাহিনী পুলিশ সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ঘটনার পর থেকে ওই এলাকায় অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। আতঙ্ক বিরাজ করছে মাজারের ভক্তদের মধ্যে। হামলার শিকারী চারটি মাজার হচ্ছে আসাদপুর গ্রামের আলেক শাহের বাড়িতে অবস্থিত তার বাবা কফিল উদ্দিন শাহের মাজার, একই গ্রামে আব্দুল শাহের মাজার, কালাইকানু শাহের মাজার এবং হাওয়ালি শাহের মাজার। হাওয়া বেগম নামে এক নারী হাওয়ালি শাহ মাজার পরিচালনা করেন, তবে সেখানে কোনো ব্যক্তি সমাহিত নেই। ওই বাড়িতে মাজার সদৃশ স্থাপনায় আগুন দেওয়া হয়েছে। পুলিশ ও স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, আলেক শাহর ছেলে মহসিন তার ফেসবুকে আইডি থেকে বুধবার সকাল 10টা 52 মিনিটে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তিমূলক একটি পোস্ট করেন বলে অভিযোগ ওঠে। এই ঘটনায় স্থানীয় একদল মানুষ হোমনা থানার সামনে জড়ো হয়ে মহসিনের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ করেন। পরে ওই দিনই দুপুরে পুলিশ মহসিনকে আটক করে। পরে তার বিরুদ্ধে বাংলাদেশ ইসলামী যুবসেনা হোমনা উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক শরীফুল ইসলাম বাদী হয়ে মামলা করেন। ওই মামলায় গ্রেপ্তার দেখিয়ে বৃহস্পতিবার সকালে মহসিনকে কুমিল্লা আদালতে প্রেরণ করে পুলিশ। এর আগে গত 29 আগস্ট মহসিন ফেসবুকে ধর্মীয় অবমাননা পোস্ট করেন বলে অভিযোগ রয়েছে। ভুক্তভোগী বাসিন্দারা বলেন, এই ঘটনার জের ধরে বৃহস্পতিবার সকালে কয়েকশো মানুষ মাইকে ঘোষণা দিয়ে একত্র হয়ে প্রথমে মহসিনের বাড়িতে হামলা ভাঙচুর চালান। প্রথমে কফিল উদ্দিন শাহের মাজার ভাঙচুর করেন। এক পর্যায়ে মহসিনদের তিনটি বসত ঘরে ভাঙচুর করে আগুন লাগিয়ে দেন বিক্ষুব্ধ লোকজন। এরপর একই গ্রামে একই পৃথক তিনটি স্থানে মাজারে হামলা ভাঙচুর চালান বিক্ষুব্ধ ব্যক্তিরা। এর মধ্যে হাওয়ালি শাহ নামে পরিচিত মাজারটিতে আগুন দেওয়া হয়, বাকিগুলো ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। কুমিল্লা সহকারী পুলিশ সুপার হোমনা সার্কেল মোহাম্মদ আব্দুল করিম প্রথম আলোকে বলেন, এলাকার বিভিন্ন শ্রেণী পেশার কয়েকশো মানুষ জড়ো হয়ে এসব ঘটনা ঘটিয়েছেন। উস্কানি দিয়ে মাদ্রাসার শিক্ষার্থীদের হামলা যুক্ত করা হয়েছে। মোট চারটি মাজারে হামলা, ভাঙচুর ও বসত বাড়িতে আগুন অগ্নিসংযোগ করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছে আসাদপুর গ্রামে আলেক শাহর বাড়িতে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।